বন্ধুরা, বর্তমান সময়ে শীতের তীব্রতা বাড়ার সাথে সাথে তোমরা আমাকে অনেকেই বলছো তোমাদের অনেক লেবু গাছের পাতা হলুদ হয়ে ঝরে গাছগুলো ধীরে ধীরে ন্যাড়া হয়ে যেতে আরম্ভ করছে। আবার অনেকেই তোমরা বলছো তোমাদের লেবু গাছের পাতার মধ্যে বিভিন্ন ধরনের পোকামাকড় আক্রমণ করার ফলে তোমরা লক্ষ্য করতে পারছো তোমাদের লেবু গাছের পাতাগুলো কখনো মুড়ে জড়ো হয়ে যাচ্ছে, আবার কখনো লেবু গাছের পাতার মধ্যে এই রকম ম্যাপ আকৃতির কিছু ছোপ লক্ষ্য করা যাচ্ছে। এবং তোমরা এই সময় আমার কাছে অনেকেই তাই জানতে চাইছো যে লেবু গাছের এই সমস্ত সমস্যার সমাধান করার জন্য তোমরা কোন কোন কাজকে করবে এবং কি খাবারকে এই সময় তোমরা লেবু গাছের মধ্যে প্রয়োগ করবে, যাতে মাত্র তিরিশ দিনের ভেতরে তোমাদের লেবু গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল ও লেবু ধরতে আরম্ভ করবে। তো যারা তোমরা তোমাদের লেবু গাছের মধ্যে এই সমস্যাগুলিকে লক্ষ্য করতে পারছো এবং ভাবছো তোমরা তোমাদের লেবু গাছ থেকে এই সমস্যাগুলিকে কিভাবে বাড়িতে বসে দূর করতে পারবে এবং এই নভেম্বর মাসের শেষ মুহূর্তে দাঁড়িয়ে কোন খাবারকে তোমরা তোমাদের লেবু গাছের মধ্যে প্রয়োগ করলে আগামী তিরিশ দিনের ভেতরে গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল ও লেবু ধরতে আরম্ভ করবে, তারা কিন্তু আজকের এই ভিডিওটাকে একটু স্কিপ না করে কিন্তু সম্পূর্ণ দেখতে থাকো। কারণ বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে তোমাদের বলবো তোমাদের লেবু গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়াকে বন্ধ করার জন্য তোমাদের কোন কোন পদক্ষেপকে এই সময় গ্রহণ করতে হবে এবং লেবু গাছের মধ্যে পোকামাকড় আক্রমণ হলে সেই পোকামাকড়কে দূর করার জন্য তোমরা কোন ধরনের ব্যবস্থাপনাকে এই সময় গ্রহণ করবে এবং কোন ধরনের খাবারকে তোমরা ব্যবহার করবে, যার ফলে মাত্র তিরিশ দিনের ভেতরে তোমরা তোমাদের লেবু গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল এবং লেবুকে আনতে পারবে। তাই সকলকেই বলবো এই গুরুত্বপূর্ণ ভিডিওটাকে শুরু করার আগে ভিডিওটাকে তোমরা সকলেই একটা প্রথমেই লাইক করে দাও এবং যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখোনি তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। বন্ধুরা, আমরা সকলেই জানি শীতকাল হলো আমাদের লেবু গাছের একটি ডরমেন্সি পিরিয়ড, আর এই ডরমেন্সি পিরিয়ডে আমাদের লেবু গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়াটা স্বাভাবিক একটা প্রক্রিয়া। কিন্তু এই স্বাভাবিক প্রক্রিয়াটা যদি অস্বাভাবিক মাত্রায় লক্ষ্য করা যায় তাহলে কিন্তু আমাদের এই সময় লেবু গাছের জন্য যেমন ক্ষতিকারক, তেমন আমাদের লেবু গাছের মধ্যে এই প্রক্রিয়াটা যদি অস্বাভাবিক মাত্রায় হতে থাকে তাহলে আগামী সময় আমরা কিন্তু আমাদের লেবু গাছের মধ্যে ফুল এবং ফলকে কিন্তু কখনোই আনতে পারবো না। তাই আমাদের এই লেবু গাছের পাতা ঝরে পড়ার সমস্যাকে দূর করতে হতে গেলে আমাদের প্রথম যে বিষয়টাকে লক্ষ্য করতে হবে সেটা হলো বন্ধুরা, আমাদের লেবু গাছের কাছে প্রথম যেতে হবে এবং গিয়ে দেখতে হবে আমাদের লেবু গাছের পাতা কতটা পরিমাণে হলুদ হচ্ছে। যদি তোমরা দেখতে পাও যে লেবু গাছের পাতা দু একটা করে হলুদ হচ্ছে তাহলে কিন্তু চিন্তার কোনো কারণ নেই, কারণ এই প্রক্রিয়াটা আমি প্রথমেই বললাম স্বাভাবিক একটা প্রক্রিয়া। কিন্তু যদি তোমরা দেখতে পাও যে অতিরিক্ত পরিমাণে পাতা হলুদ হয়ে ঝরে গাছগুলো ধীরে ধীরে ন্যাড়া হয়ে পড়ছে, তাহলে কিন্তু তোমাদের বিশেষ কয়েকটি পরিচর্যাকে এই সময় করতে হবে। তো সেই পরিচর্যাগুলির মধ্যে প্রথম পরিচর্যা হলো লেবু গাছের মাটির মধ্যে প্রথমেই তোমাদের কিন্তু জল প্রয়োগ করাকে কমিয়ে দিতে হবে। কারণ বন্ধুরা, এই ডরমেন্সি পিরিয়ডে দাঁড়িয়ে আমরা যদি আমাদের লেবু গাছের মাটির মধ্যে অত্যাধিক পরিমাণে জল প্রয়োগ করি বা লেবু গাছের মাটিকে যদি আমরা সবসময় ভিজে স্যাঁতস্যাঁতে করে রাখি, তাহলে এই সময় অতিরিক্ত পাতা কিন্তু হলুদ হয়ে গিয়ে গাছ থেকে ঝরে যাবে এবং গাছগুলো ধীরে ধীরে কিন্তু ন্যাড়া হয়ে গিয়ে ধীরে ধীরে কিন্তু শুকিয়ে যেতে আরম্ভ করবে। তাই প্রথমেই আমরা যেটা করব, লেবু গাছের মাটির মধ্যে আমরা কিন্তু বুঝে বুঝে জলকে প্রয়োগ করব এবং লেবু গাছের মাটিকে সবসময় একটুখানি ড্রাই ভাব কিন্তু এই সময় রাখবো। তো বন্ধুরা, এই প্রথম কাজটিকে করার পর যে দ্বিতীয় কাজটাকে তোমাদের করতে হবে সেটা হলো বন্ধুরা, শুরুতেই লেবু গাছের মাটির মধ্যে যদি এই সময় কোনো আগাছাকে তোমরা লক্ষ্য করতে পারো, সেই আগাছাগুলোকে কিন্তু তোমরা তুলে পরিষ্কার করে দেবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু আমার লেবু গাছের মাটির মধ্যে হওয়া আগাছাকে অলরেডি কিন্তু তুলে পরিষ্কার করে ফেলেছি এবং পরিষ্কার করে নেওয়ার পর লেবু গাছের মাটিটাকে তোমাদের কিন্তু খুশে নিতে হবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু অলরেডি লেবু গাছের মাটিকে খুশে রেখেছি এবং লক্ষ্য করতে পারছো লেবু গাছের মাটিটা আমার পুরো ঝুরঝুরে আছে এবং একটু শুকিয়েও গেছে। তো তোমরা যখন দেখবে লেবু গাছের মাটিটাকে খুশে নেওয়ার পর মাটিটা শুকিয়ে এসেছে, তখন তোমরা যেটা করবে সেটা হলো বন্ধুরা, একটা পাত্রের মধ্যে তোমরা আড়াইশো এম এল প্রথম জল নেবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু এই পাত্রের মধ্যে আড়াইশো এম এল জলকে নিয়ে নিয়েছি এবং আড়াইশো এম এল জলকে নেওয়ার পর তোমরা যেটা করবে, তোমাদের কাছে থাকা যে কোনো ধরনের ফাঙ্গিসাইড পাউডারকে দু গ্রাম ব্যবহার করে দেবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু দু গ্রাম সাফ ফাঙ্গিসাইডকে কিন্তু ব্যবহার করছি। এক্ষেত্রে তোমরা যদি রাসায়নিক ফাঙ্গিসাইডকে ব্যবহার না করতে চাও তাহলে কিন্তু আড়াইশো এম এল জলের মধ্যে তোমরা হাফ চামচ হলুদকে দিয়ে কিন্তু ভালো করে গুলে নেবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে ফাঙ্গিসাইড পাউডারটাকে কিন্তু সুন্দরভাবে গুলে নিচ্ছি এবং এই ফাঙ্গিসাইড পাউডারকে গুলে নেওয়ার পর বা হলুদকে গুলে নেওয়ার পর তোমরা যেটা করবে সেটা হলো বন্ধুরা, প্রয়োজন অনুযায়ী তোমরা ফাঙ্গিসাইড মিশ্রিত জল বা হলুদ গোলা মিশ্রিত জলটাকে ভালো করে কিন্তু প্রয়োগ করে দেবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু সম্পূর্ণ আড়াইশো এম এল ফাঙ্গিসাইডের জল কিন্তু ব্যবহার করে দিলাম। তো বন্ধুরা, এটা করলে যেটা হবে, আমাদের কিন্তু মাটির মধ্যে যদি ফাঙ্গাস ব্যাকটেরিয়া সৃষ্টি হয়ে থাকে সেটা কিন্তু ধ্বংস হয়ে যাবে। কারণ বন্ধুরা, লেবু গাছের মাটির মধ্যে যদি ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়ার আক্রমণ হয় সেক্ষেত্রেও কিন্তু গাছের পাতা হলুদ হয়ে ঝরে গিয়ে এই ডরমেন্সি পিরিয়ডে কিন্তু গাছগুলো ধীরে ধীরে ন্যাড়া হয়ে পড়তে শুরু করে এবং গাছগুলো ধীরে ধীরে কিন্তু দুর্বল হয়ে যায়। তাই আমরা যদি এই প্রক্রিয়াটাকে অবলম্বন করি তাহলে কিন্তু আমরা আমাদের লেবু গাছের মাটি থেকে ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়াকে দূর করতে পারবো, ফলে আমাদের লেবু গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়া কিন্তু বন্ধ হবে। তো বন্ধুরা, এই দুটো কাজকে করলেই কিন্তু হবে না, এর সঙ্গে সঙ্গে তোমাদের যে তিন নম্বর কাজটাকে করতে হবে সেটা হলো বন্ধুরা, লেবু গাছের মাটির মধ্যে ফাঙ্গিসাইড বা হলুদ মিশ্রিত জলকে ব্যবহার করার ঠিক চব্বিশ ঘন্টা পর আবার কিন্তু আমাদের একটা পাত্রের মধ্যে প্রথম এক লিটার জল নিতে হবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা প্লাস্টিক পাত্রের মধ্যে এক লিটার কিন্তু জল নিয়ে নিয়েছি এবং এই এক লিটার জলের মধ্যে আমাদের প্রথম যে জিনিসটাকে মেশাতে হবে সেটা হলো বন্ধুরা এই ম্যাগনেসিয়াম সালফেট।
তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে এক চামচ ম্যাগনেসিয়াম সালফেটকে কিন্তু নিয়ে নিয়েছি। তোমরাও কিন্তু এক লিটার জলের মধ্যে এক চামচ ম্যাগনেসিয়াম সালফেটকে কিন্তু প্রয়োগ করে দেবে। তো বন্ধুরা, এই ম্যাগনেসিয়াম সালফেট আমাদের কিন্তু গাছের পাতাকে হলুদ হওয়ার হাত থেকে বাঁচাবে, গাছের পাতার মধ্যে ক্লোরোফিল কোনাকে কিন্তু বাড়িয়ে তুলবে। তাই আমরা এক চামচ ম্যাগনেসিয়াম সালফেট এক লিটার জলের মধ্যে প্রথম মেশাবো এবং তার সঙ্গে সঙ্গে যে কোনো ধরনের অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্টকে এখানে ব্যবহার করব। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে অ্যাগ্রোমিন গোল্ডকে কিন্তু ব্যবহার করেছি। তোমরা চাইলে এখানে জৈব অনুখাদ্যকেও ব্যবহার করতে পারো। তো যে কোনো অনুখাদ্যকে তোমরা নেবে, নিয়ে কিন্তু তোমরা দেড় এম এল বা তিরিশ ফোঁটাকে কিন্তু এখানে ব্যবহার করবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে দেড় এম এল কিন্তু নিয়ে নিলাম এবং নিয়ে কিন্তু আমি এই দ্রবণটার মধ্যে কিন্তু প্রয়োগ করে দিলাম। তোমাদেরও কিন্তু এই রকম লিকুইড অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্টকে ব্যবহার করে দেওয়ার পর জলটাকে ভালো করে কিন্তু গুলে নিতে হবে এবং গুলে নিয়ে তোমাদের দশ থেকে পনেরো মিনিট এই দ্রবণটাকে স্থির অবস্থায় রেখে দিতে হবে এবং দশ থেকে পনেরো মিনিট পর আমাদের ম্যাগনেসিয়াম সালফেট এবং অনুখাদ্য মিশ্রিত দ্রবণটাকে স্প্রেয়ার মেশিনের মধ্যে ভরে আমাদের লেবু গাছের মধ্যে কিন্তু স্প্রে করে দিতে হবে। এর ফলে যেটা হবে, আমাদের লেবু গাছের পাতার মধ্যে ক্লোরোফিল বেড়ে ওঠার ফলে লেবু গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়া বন্ধ হবে এবং তার পাশাপাশি লেবু গাছের মধ্যে মাইক্রোনিউট্রিয়েন্ট অভাবজনিত কারণে যে পাতা হলুদ হয়ে ঝরে পড়ে সেই সমস্যাও কিন্তু দূর হবে। তো বন্ধুরা, এই তিনটি কাজ করলেই তোমরা কিন্তু তোমাদের লেবু গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়াকে এই সময় কিন্তু পুরোপুরিভাবে বন্ধ করতে পারবে। কিন্তু এই সময় যদি তোমরা দেখো যে তোমাদের লেবু গাছের পাতা হলুদ হয়ে ঝরে যাচ্ছে না, কিন্তু লেবু গাছের পাতার মধ্যে বিভিন্ন ধরনের পোকামাকড় আক্রমণ করার ফলে লেবু গাছের পাতাগুলো মুড়ে যাচ্ছে, লেবু গাছের পাতার মধ্যে ম্যাপ আকৃতির ছোপ লক্ষ্য করা যাচ্ছে, তাহলে তোমরা যেটা করবে, প্রত্যেক সপ্তাহে একবার করে এক লিটার জলের মধ্যে এই কনফিডারকে পনেরো থেকে কুড়ি ফোঁটা দেবে এবং দিয়ে ভালোভাবে কিন্তু বিকালবেলার দিকে স্প্রে করে দেবে। তাহলে কিন্তু যেটা হবে, লেবু গাছের মধ্যে এই পাতা কুঁকড়ে যাওয়ার সমস্যা বা পাতার মধ্যে ম্যাপ আকৃতির ছোপ লক্ষ্য করার যে সমস্যা, সেই সমস্যা কিন্তু হবে না এবং সবসময় তোমাদের লেবু গাছগুলো সবুজ এবং সতেজ থাকবে, গাছের মধ্যে একটাও পোকামাকড়ের কিন্তু আক্রমণ হবে না। কিন্তু যারা তোমরা এই রাসায়নিক কীটনাশককে ব্যবহার করতে চাও না, তারা তোমরা এক্ষেত্রে যেটা করবে সেটা হলো, প্রথমে তোমরা একটা পাত্রের মধ্যে এক লিটার জল নেবে, যেমন তোমরা দেখতে পাচ্ছ আমি নিয়ে নিয়েছি, এবং এক লিটার জলকে নেওয়ার পর তোমরা যেটা করবে, বাড়িতে থাকা এই ডেটলকে তোমরা কিন্তু পাঁচ এম এল মানে এই ডেটলের ছিপিতে এক মোকা নিয়ে কিন্তু জলের মধ্যে প্রথম প্রয়োগ করে দেবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে প্রয়োগ করে দিলাম এবং ডেটলকে এখানে প্রয়োগ করে দেওয়ার পর দু নম্বর যে উপকরণটাকে নিতে হবে সেটা হলো বন্ধুরা শ্যাম্পু।
তো তোমাদের কাছে যদি শ্যাম্পু না থাকে তাহলে এক্ষেত্রে তোমরা হ্যান্ড ওয়াশকেও ব্যবহার করতে পারো। তো কতটা পরিমাণে নেবে শ্যাম্পু বা হ্যান্ড ওয়াশ তোমরা কিন্তু হাফ চামচ নিয়ে নেবে। দেখতে পাচ্ছ আমি এখানে কিন্তু হাফ চামচ শ্যাম্পুকে কিন্তু ব্যবহার করছি এবং হাফ চামচ শ্যাম্পুকে নেওয়ার পর ভালো করে কিন্তু তোমরা এই জলের সঙ্গে মিশিয়ে নেবে। এবং বন্ধুরা এই দ্রবণটাকে ততক্ষণ গুলতে হবে যতক্ষণ না দ্রবণটার মধ্যে একটা ফেনা সৃষ্টি হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ একটা সাদা বর্ণের লিকুইড তরল দ্রবণ আমি তৈরি করে ফেলেছি এবং দ্রবণের মধ্যে কিন্তু ধীরে ধীরে ফেনা সৃষ্টিও হচ্ছে। তো এই দ্রবণটাকে প্রত্যেক পাঁচ দিন অন্তর অন্তর বিকালবেলায় স্প্রেয়ার মেশিনের মধ্যে ভরে তোমরা যদি তোমাদের লেবু গাছের পাতার মধ্যে ভালোভাবে স্প্রে করে দিতে পারো তাহলে কিন্তু এই দ্রবণটা গাছ থেকে যেমন সমস্ত ধরনের পোকামাকড়কে দূর করবে, তেমন গাছের মধ্যে ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়াকেও সৃষ্টি হতে দেবে না। কিন্তু বন্ধুরা এই সময় আমাদের লেবু গাছগুলোকে কেবলমাত্র সুস্থ রাখলেই হবে না, তার সঙ্গে সঙ্গে আগামী দিনে লেবু গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল এবং ফলকে আনার জন্য খাবারকেও কিন্তু আমাদের এই নভেম্বর মাস শেষ হওয়ার আগেই কিন্তু ব্যবহার করে দিতে হবে। তো এক্ষেত্রে তোমরা অনেকেই হয়তো জানতে চাইছো যে কোন খাবারকে তোমরা এই সময় লেবু গাছের মধ্যে প্রয়োগ করতে পারবে। তো বন্ধুরা তোমরা যদি রাসায়নিক খাবারকে এই সময় ব্যবহার করো তাহলে কিন্তু তোমরা আমার এর আগের ভিডিওটা ভালো করে দেখে নাও, দেখে নিয়ে সেই খাবারটাকে কিন্তু তোমরা ব্যবহার করে দাও। তোমরা দেখবে ডিসক্রিপশান বক্সে একটা লিঙ্ক আছে এবং সেই লিঙ্কে ক্লিক করলেই তোমরা কিন্তু জানতে পারবে যে তোমরা এই নভেম্বর মাস শেষ হওয়ার আগে কোন ধরনের খাবারকে ব্যবহার করবে। কিন্তু যারা তোমরা রাসায়নিক খাবারকে ব্যবহার করতে চাও না তারা কিন্তু এই সময় আমি যে খাবারটাকে দেখাবো সেই খাবারটাকে কিন্তু নভেম্বর মাস শেষ হওয়ার আগেই তোমাদের কিন্তু ব্যবহার করে দিতে হবে। তো চলো দেখে নিই কী সেই ঘরোয়া খাবার যা এই নভেম্বর মাস শেষ হওয়ার আগেই আমাদের লেবু গাছের মধ্যে প্রয়োগ করলে আমরা মাত্র তিরিশ দিনের ভেতর লেবু গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল এবং লেবুকে ধরাতে পারবো। বন্ধুরা এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু বাটির মধ্যে হাফ বাটি কিন্তু ভাতকে নিয়ে নিয়েছি। তো তোমরাও টব অনুযায়ী এই ভাতকে কিন্তু প্রথম নিয়ে নেবে। আমি এখানে দশ থেকে বারো ইঞ্চি টবের জন্য এই হাফ বাটি ভাতকে ব্যবহার করেছি। তোমাদের কাছে যদি দশ থেকে বারো ইঞ্চির বড় টব থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু এক বাটি ভাতকে ব্যবহার করবে। তো বন্ধুরা আমরা অনেকেই জানি না এই ভাতের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ফসফরাস এবং পটাশিয়াম থাকে। শুধুমাত্র ফসফরাস এবং পটাশিয়াম নয়, তার সঙ্গে সঙ্গে এই ভাত আমাদের গাছের মধ্যে ম্যাগনেসিয়াম এবং আয়রনেরও প্রচুর পরিমাণে যোগান দেয় এবং তার সঙ্গে সঙ্গে এই ভাতের মধ্যে থাকা ভিটামিন গাছ যখন ইনটেক করে তখন কিন্তু গাছের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু ফুল ও ফল আসতে শুরু হয়। কিন্তু অনেকেই কিন্তু তোমরা এই ভাতকে গাছের মাটির মধ্যে ব্যবহার করতে চাও না, কারণ এই ভাতকে ব্যবহার করলে অনেক সময় দেখা যায় যে গাছের মাটির মধ্যে বিভিন্ন ধরনের পোকামাকড়, পিঁপড়ে, ফাঙ্গাস, ব্যাকটেরিয়ার কিন্তু আক্রমণ হয়। কিন্তু বন্ধুরা আজ আমি এই ভিডিওতে এই ভাতকে লেবু গাছের মাটির মধ্যে প্রয়োগ করার এমন একটি প্রক্রিয়া তোমাদের দেখাবো যে প্রক্রিয়াতে এই ভাতকে তোমরা যদি তোমাদের লেবু গাছের মাটির মধ্যে এই নভেম্বর মাস শেষ হওয়ার আগেই ব্যবহার করে দিতে পারো তাহলে কিন্তু তোমাদের লেবু গাছের মধ্যে মাত্র তিরিশ দিনে যেমন প্রচুর পরিমাণে ফুল ও লেবু ধরতে শুরু করবে, তেমন এই ভাতকে প্রয়োগ করলেও তোমাদের লেবু গাছের মাটির মধ্যে ফাঙ্গাস, ব্যাকটেরিয়া, পোকামাকড় এবং পিঁপড়ের আক্রমণ কিন্তু হবে না। তো এক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, আমাদের হাফ বাটি ভাতকে নিতে হবে এবং ভাতকে নেবার পর ভাতের মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়োকে কিন্তু মিশিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু হলুদ গুঁড়োকে মিশিয়ে দিচ্ছি। তো এইভাবে ভাতের মধ্যে হলুদ গুঁড়ো মেশালে তাহলে কিন্তু এই ভাতের মধ্যে কখনোই পিঁপড়ে, ফাঙ্গাস, ব্যাকটেরিয়া, পোকামাকড়ের কিন্তু সৃষ্টি হবে না এবং সহজেই এই ভাতকে গাছ কিন্তু গ্রহণ করতে পারবে এবং তার ফলে গাছের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ফুল এবং ফল আসতে শুরু করবে। তো এই ভাতকে আমরা কিভাবে ব্যবহার করব? তো আমাদের ভাতকে ব্যবহার করতে হলে মাটির ওপরে নয়, মাটির নিচে কিন্তু ব্যবহার করতে হবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু টবের গা বরাবর সরু একটা কিন্তু ড্রেনেজ সিস্টেম করে নিয়েছি এবং মাটিগুলোকে ওপর দিকে তুলে দিয়েছি। তো এইভাবে তোমাদের কিন্তু টবের গা বরাবর একটা ফাঁকা অংশকে তৈরি করতে হবে এবং সেই ফাঁকা অংশের মধ্যে এই ভাতকে কিন্তু তোমাদের প্রয়োগ করে দিতে হবে। দেখতে পেলে আমি হাফ বাটি ভাতকে বারো ইঞ্চি টবের মধ্যে ব্যবহার করে দিলাম এবং ব্যবহার করে দেওয়ার পর আমাদের যেটা করতে হবে, ভাতটাকে কিন্তু মাটি দিয়ে চাপা দিয়ে দিতে হবে। এরপর তোমরা যেটা করবে, মাটি যদি ভিজে থাকে তাহলে তোমরা একদিন পর জল প্রয়োগ করবে এবং মাটি যদি শুকনো থাকে তাহলে ভাত প্রয়োগ করে দেওয়ার পরে তোমাদের কিন্তু ভালোভাবে জলকে প্রয়োগ করে দিতে হবে। তো আমার যেহেতু গাছের মাটিটা হালকা ময়েশ্চার আছে, তাই আমি আজকে আর কিন্তু এই গাছের মাটির মধ্যে জল প্রয়োগ করব না। বন্ধুরা, আশা করি তোমরা সকলেই বুঝতে পারলে তোমাদের লেবু গাছের পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যাকে দূর করতে এবং লেবু গাছ থেকে সমস্ত ধরনের পোকামাকড়ের আক্রমণকে বন্ধ করতে কোন কোন কাজকে তোমরা করবে এবং এই নভেম্বর মাসের শেষ মুহূর্তে দাঁড়িয়ে কোন খাবারকে লেবু গাছের মধ্যে প্রয়োগ করবে। তো আজ তাই এই ভিডিওটাকে এখানেই আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে এবং যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুনি তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।